তো দূরের কথা, তাদেরকে আগাম জামিন দেওয়া হয়েছে। এদেশের তৌহিদি জনতা আলেম ওলামা তা মেনে নেবে না। প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, বানিয়াচংয়ের আলেমদের পক্ষ থেকে সেই খুনিদের যদি গ্রেপ্তার করে মিছিল করেছি। বানিয়াচংয়ের সর্বস্তরের ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতাকে নিয়ে আমরা এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা দাবি রাখতে চাই যে বিগত আঠারোই ডিসেম্বর দিবাগত রাত্রে ঘুমন্ত মানুষের উপরে যে সমস্ত খুনিরা তোমার নির্যাতন করেছিল, আক্রমণ করে আমাদের ভাইকে তিন তিন চার ভাইকে আমাদের শহীদ করা হয়েছিল, মামলা হওয়ার পরেও আজকে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আরো দুঃখের বিষয় হলো, তাদেরকে গ্রেফতার করা তো দূরের কথা, তাদেরকে আগাম জামিন দেওয়া হয়েছে।
এদেশের তৌহিদি জনতা আলেম ওলামা তা মেনে নেবে না। প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই, বানিয়াচংয়ের আলেমদের পক্ষ থেকে সেই খুনিদের যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, এদেশের তৌহিদি জনতা আপনাদেরকেও ছাড় দেবে না।
ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
প্রিয় তৌহিদি জনতা, তারা পায় তারা করছে। টঙ্গীর ময়দানে সাদিয়ানিরা পুনর্বার ইজতেমা করতে চায়। আমরা জানিয়ে দিতে চাই, এদেশের কোটি কোটি তৌহিদি জনতা বেঁচে থাকতে সাদিয়ানিদের কোনো ইজতেমা হতে দেওয়া হবে না। তাদের ইজতেমা বন্ধ করতে হবে এবং কাকরাইলে যাওয়া তাদের নিয়ন্ত্রণে বন্ধ ঘোষণা করতে হবে। আর না হয় আমাদের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যে কর্মসূচি ঘোষণা দিবেন, আমরা তা পালন করার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।